প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন Clopirox Cream. আজ আমরা এই ভিডিওতে জেনে নেব এই ক্লোপিরক্স ওয়ান পার্সেন্ট ক্রিমটি কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রথমত আমরা জেনে নেব Clopirox ক্রিমটির পরিচিতি। Clopirox ক্রিমটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি সুনামধন্য কোম্পানি। Clopirox ক্রিমটির জেনেরিক বা গ্রুপ নেম হচ্ছে সিক্লোপিরক্স ওলামিন ওয়ান পার্সেন্ট একটি ক্রিম। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নেব Clopirox ক্রিমটির কাজ কি। Clopirox ক্রিমটির কাজ হচ্ছে শরীরের তীব্র মাত্রা চুলকানি এবং তা থেকে গোটাগাটি হয়, চামড়ার চামড়ার অ্যালার্জি এবং হাত পায়ের চামড়া উঠে যায় এবং তা থেকে চুলকানি হয়, হাত পায়ের আঙ্গুলের চিপায় চাপায় ঘা হয়, শরীরে অ্যান্টিফাঙ্গাল দ্বারা সংক্রমণ চুলকানি, স্কিনের উপরে ছলি বা সাদা সাদা হয়ে যায়, তার জন্য খুবই ভালো কাজ করে থাকে এই Clopirox ক্রিমটি। তাছাড়াও শরীরের বিশেষ অঙ্গে চুলকানি, দাউদ, একজিমা, স্ক্যাবিস, শরীরের ঘাম দ্বারা চুলকানি, অ্যান্টিফাঙ্গাল জনিত চুলকানি, ব্যাকটেরিয়া জনিত চুলকানির জন্য খুবই ভালো কাজ করে থাকে এই Clopirox ক্রিমটি। প্রিয় ভিউয়ার্স, Clopirox ক্রিমটির মূলত কাজ হচ্ছে শরীরের উপরে যে কোনো চুলকানি এবং গোটাগাটি স্ক্যাবিস দ্বারা, অ্যান্টিফাঙ্গাল দ্বারা, ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা এবং শরীর হাত পায়ের চিপায় চাপায়, রানের চিপা চাপায় গোটাগাটির জন্য খুবই ভালো কাজ করে থাকে এই Clopirox ক্রিমটি। এবার আমরা জেনে নিব Clopirox ক্রিম ক্রিমটি ব্যবহারের নিয়ম। Clopirox ক্রিমটি সকালে এবং রাতে দুই বেলা ব্যবহার করতে হয়। এবার আমরা জেনে নিব Clopirox ক্রিমটির দাম কত। Clopirox ক্রিমটির দাম মাত্র একশো দশ টাকা, যা আপনারা আমাদের দেশে যে কোনো ফার্মেসিতেই সহজে পেয়ে যাবেন। এবার আমরা জেনে জেনে নেব Clopirox ক্রিমটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। প্রিয় ভিউয়ার্স, Clopirox ক্রিমটি খুবই একটি সুসহনীয় ক্রিম, যা আপনার ত্বকের সাথে সহজেই মিশে যায় এবং ভালো কাজ করে থাকে। যাদের সিক্লোপিরক্স ওলামিনের প্রতি কোনো সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়াই ভালো। প্রিয় ভিউয়ার্স, আপনাকে Clopirox ক্রিমটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।